প্রিয় ssc 26 batch, তোমাদের সবাইকে আমাদের আরেকটা কেমিস্ট্রি লেকচারে স্বাগত জানাচ্ছি। সো তোমাদের কিন্তু আর কয়েকদিন পরে টেস্ট পরীক্ষা, এই নভেম্বর মাসেই তোমরা হচ্ছে এক্সাম হলে বসতে যাচ্ছ। সো তোমাদের এক্সামের প্রিপারেশনটাকে আরো বেশি শানিত করার জন্য, আরো বেশি পারফেক্ট করার জন্য আমরা কিছু মডেল কোয়েশ্চেন সলভ তোমাদের জন্য নিয়ে আসছি। ওকে, সো এই লেকচারটা স্পেশালি আমাদের ssc 26 ব্যাচের জন্যই হবে। তোমাদের টেস্ট পরীক্ষার কথাটা মাথায় রেখে আমরা এই লেকচারটা নেওয়ার চেষ্টা করব। ওকে, সো চলো আমরা দেখা শুরু করি। আমরা আজকে MCQ প্রশ্নগুলো দেখার চেষ্টা করব, 25টা MCQ নেব এবং চেষ্টা করব খুব দ্রুত সময়ের মধ্যে তোমাদের সলভ করে দেওয়ার জন্য। চলো আমরা একটা একটা করে দেখি। প্রথমে কি বলছে, মৌলের কোন প্রতীকটি ল্যাটিন ভাষা থেকে গৃহীত হয় নাই? ওকে, কোন ভাষা থেকে বলতো? ল্যাটিন ভাষা থেকে গৃহীত হয় নাই। আমরা বেশ কিছু ল্যাটিন নাম জানি, তাই তো? যেমন ধরো এখানে কে, কে মানে কি বলতো? ক্যালিয়াম। ক্যালিয়াম মানে কি বলতো? পটাশিয়াম, তাই তো? তার মানে এটা একটা ল্যাটিন নাম। পিবি, পিবি মানে কি? প্লাম্বাম। প্লাম্বাম দিয়ে কাকে বোঝায়? লেড। তার মানে এটা হচ্ছে একটা ল্যাটিন নাম। এনএ মানে হচ্ছে ন্যাট্রিয়াম। ন্যাট্রিয়াম মানে কি বলতো? সোডিয়াম। তার মানে এটা কিন্তু ল্যাটিন নাম থেকে নেওয়া হয়েছে। বাকি থাকলো শুধুমাত্র সিএ। সিএ মানে ক্যালসিয়াম, এটা একটা ইংলিশ নাম। তাহলে উত্তর কি হবে বলতো? উত্তর হবে অপশন ক। চলো আমরা আগাই। আচ্ছা, পর্যায় সারণীর কোন গ্রুপে মৌলের সংখ্যা সর্বাধিক? আমরা কিন্তু গ্রুপ 3 সম্পর্কে জানি, তাই তো? তুমি যদি গ্রুপ 3 এর কথা চিন্তা করো, গ্রুপ 3, এটার মধ্যে মৌলের সংখ্যা সর্বাধিক। কিভাবে? গ্রুপ 3 এর মধ্যে যদি আমি আসি, এখানে দেখো শুরু হচ্ছে পর্যায়, গ্রুপ 3 শুরু হয় কোত্থেকে? পর্যায় 4 থেকে, তাই তো? পিরিয়ড নাম্বার 4 এখান থেকে শুরু হয়। আমরা জানি এই পর্যায়ে গ্রুপ 3 কে আছে? স্ক্যান্ডিয়াম, তাই তো? পর্যায় 5-এ কি আছে বলতো? ইট্রিয়াম আছে। এবং পর্যায় 6 হচ্ছে ল্যান্থানাইট সারি। ল্যান্থানাইট সারি, এখানে কয়টা মৌল আছে বলো? 15টা। ল্যান্থানাইট সারি বা ল্যান্থানাইট সিরিজ, তাই তো? আচ্ছা, আর পর্যায় নাম্বার 7 এখানে কয়টা আছে বা কি কি আছে বলতো? অ্যাক্টিনাইড সারি আছে, তাই তো? অ্যাক্টিনাইড সিরিজ। ওকে, বোঝা গেল। এবার আমাকে বলো, স্ক্যান্ডিয়াম নিচে একজন, একটা মৌল, আচ্ছা ইট্রিয়াম একটা, ল্যান্থানাইডে কয়টা মৌল আছে বলো তো? 15টা না? 15টা মৌল আছে। আর অ্যাক্টিনাইডে কতটা মৌল আছে? 15টা। তাহলে যোগ করলে কত আসবে বলতো? সবগুলো যোগ করলে আসে হচ্ছে 32। ওকে, তোমার সংখ্যাটা জানতে চাওয়া হয় নাই, জাস্ট বলছে কোন গ্রুপে মৌলের সংখ্যা সর্বাধিক, সেটা কত আসবে বলো? গ্রুপ নাম্বার 3। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ্রুপ নাম্বার 3। আচ্ছা, কোন মৌলদ্বয় পর্যায় সারণীর একই গ্রুপে অবস্থান করে? আমরা বেশ কিছু গ্রুপ সম্পর্কে কিন্তু পড়াশোনা করছিলাম। কি কি গ্রুপ? আমরা হচ্ছে এখানে গ্রুপ 1 পড়ছিলাম, একের মধ্যে কি আছে? হাইড্রোজেন, তাই তো? এটা ব্যতিক্রম ছিল। তারপর কি ক্ষার ধাতুগুলো লি না কে রুবি সাজাবে ফ্রান্সে, তাই তো? এরকম। তারপর আমরা গ্রুপ 2 পড়ছিলাম, 2 শুরু হয়েছিল তোমার বেরিলিয়াম থেকে, পর্যায় 2 থেকে বিরিয়ানি, মোগলাই, কাবাব সরিয়ে বাটিতে রাখো। মনে আছে এসব? এসব কিন্তু তোমাকে মনে রাখতে হবে, ঠিক আছে? তারপর আমরা কি পড়ছিলাম বলতো? গ্রুপ 15 পড়ছিলাম, 16টা আমি তোমাদের বলে দিই। 16 হচ্ছে কি বলতো? 16 হচ্ছে তোমার অক্সিজেন থেকে শুরু, OSSC তে পড়েও লাভ নাই, ওকে, এরকম। গ্রুপ 17 হতো হ্যালোজেন, হ্যালোজেন শুরু হয়েছিল ফ্লোরিন থেকে, সো ফ্লোরা চলো ভ্রমর আইলো এ TN বাংলায়, ওকে। আর আমরা গ্রুপ 18 পড়ছিলাম, 18 শুরু হয়েছিল তোমার হিলিয়াম থেকে, এটাও পর্যায় সারণীর একটা ব্যতিক্রম ছিল। কিভাবে মনে রাখতাম? হেনা আর করিমের জীর্ণ রোগ আছে, এভাবে আমরা মনে রাখতে পারি, তাই তো? দেখার চেষ্টা করি তো আমাদের প্রশ্নটাকে এখান থেকে কমন পড়ছে। বিরিয়ানি এবং মানে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম এক গ্রুপে আছে, হ্যাঁ দেখো এই যে এক গ্রুপে আছে, তাহলে এটা আমাদের সেই সঠিক উত্তর, এটা আমাদের সেই সঠিক উত্তর। বাকিগুলো তুমি দেখতে পারো, দেখো বোরন এবং কার্বন, তাই তো? কোথায়? বোরন হচ্ছে গ্রুপ নাম্বার 13-তে, কার্বন হচ্ছে গ্রুপ 14-তে, এটা তো আমি লিখি নাই। আচ্ছা, সোডিয়াম ক্যালসিয়াম, সোডিয়াম এখানে ক্যালসিয়াম এখানে, ভিন্ন ভিন্ন গ্রুপ। অক্সিজেন ফ্লোরিন, অক্সিজেন এখানে ফ্লোরিন এখানে, ভিন্ন ভিন্ন গ্রুপ, তাহলে উত্তর হচ্ছে অপশন ক। আচ্ছা, অক্সিজেনের যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা কত? যোজ্যতা স্তর মানে কি? সর্বশেষ শক্তি স্তর। ইলেকট্রন বিন্যাস করি তো অক্সিজেনের 8টা ইলেকট্রন, সো 1s2 2s2 2p কত? 4, এই যে 8টা হয়ে গেল। সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে দেখো, 2 4 6টা, টোটাল 6টা ইলেকট্রন এখানে আছে। কোনটি যৌগিক পদার্থ? আচ্ছা, এগুলো হচ্ছে মোটামুটি আমরা জানি যৌগিক পদার্থ কারা, যাদেরকে ভাঙলে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়। খেয়াল করে দেখো, লোহাকে ভাঙলে আমি শুধুমাত্র লোহাই পাবো, মানে আয়রনের পরমাণুই পাবো, তাহলে এটা মৌলিক পদার্থ। রূপাকে ভাঙলে শুধু আমি রূপার পরমাণুই পাবো, তাহলে Ag silver. মোমকে ভাঙলে কিন্তু আমি বিভিন্ন হাইড্রোকার্বন পাবো, ঠিক আছে? এটাকে ভাঙলে আমি কি পাবো? হাইড্রোকার্বন পাবো, হাইড্রোকার্বন পাবো। হাইড্রোকার্বন মানে কি? এখানে কার্বন আছে আবার হাইড্রোজেনও আছে, তাই না? তাহলে একাধিক মৌলিক পদার্থ মিলে হচ্ছে মোম তৈরি হলো, তাহলে এটা কিন্তু যৌগিক পদার্থ। সালফারও দেখতে পারো, সালফার পরমাণু পাওয়া যাবে, উত্তর হবে মোম, অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, নিউট্রনের প্রকৃত ভর কত? এসব আমরা দেখছিলাম যে প্রকৃত ভরগুলো, এগুলো আমরা মাথায় রাখতে হবে। প্রোটনের প্রকৃত ভর কত মনে আছে? 1.673 10 to the power -24 এত গ্রাম। নিউট্রনের খুব সামান্য বেশি ছিল, 1.675 ছিল না, 10 to the power -24 এত গ্রাম। আর ইলেকট্রনের ভরটা কত ছিল? বেশ কম, 9.11 10 to the power -28 gram, right? তাহলে এখানে বলছে কি নিউট্রন, নিউট্রন হচ্ছে এই যেটা অপশন খ। আচ্ছা, নিউল্যান্ডের অষ্টক সূত্রের মূল ভিত্তি কি? মনে রাখতে হবে নিউল্যান্ড এবং মেন্ডেলিফ, হ্যাঁ মনে রাখবা নিউল্যান্ড মেন্ডেলিফ দুইজনের যে সূত্রগুলো আছে, নিউল্যান্ডের অষ্টক সূত্র আর মেন্ডেলিফের পর্যায় সূত্র, হ্যাঁ পর্যায় সারণী সূত্র বলা যেতে পারে, তাদের মূল ভিত্তি হচ্ছে পারমাণবিক ভর, মানে আপেক্ষিক পারমাণবিক ভর। ওকে, আপেক্ষিক পারমাণবিক ভর। কিন্তু আমরা যখন মোসলের কথা পড়ছিলাম, মোসলে কি বলছিলেন যে না, পারমাণবিক ভর দিয়ে জিনিসটা হবে না, হ্যাঁ পারমাণবিক ভর দিয়ে করলে ব্যতিক্রম চলে আসে পটাশিয়াম আর্গনের ক্ষেত্রে, আমাদের করতে হবে কি দিয়ে? পারমাণবিক সংখ্যা দিয়ে। তার মানে আধুনিক পর্যায় সারণীতে আমরা পারমাণবিক ভরটাকে বেশি, সরি পারমাণবিক সংখ্যাটাকে বেশি কনসিডারেশনে রাখি। ওকে, সো নিউল্যান্ডের ক্ষেত্রে কি আসবে? পারমাণবিক ভর। আচ্ছা, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস কার অনুরূপ হইতে পারে? আগে করি আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস 19টা electron, so 1s2 2s2 2p6 3s2 3p6 হয়ে গেল হচ্ছে 18টা, এই হলো 19টা, তাই তো? আমি কিন্তু এখানে একটা ইলেকট্রন বের করে ফেলছি, একটা ইলেকট্রন আমি কি করছি? বের করে ফেলছি, তাই তো? তার মানে প্লাস মানে কি, এখান থেকে একটা ইলেকট্রন বের হয়ে গেল, এটা বের হয়ে গেছে। তাহলে কিরকম হলো? 1s2 2s2 2p6 3s2 3p6। এখানে দেখি তো প্রথমে কি বলছে, ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস কি হবে বলতো? ক্লোরিন তো 17টা ইলেকট্রন, তাহলে তো নিশ্চয়ই হবে না। করে দেখি 1s2 2s2 2p6 3s2 3p5, মিললো? মেলে নাই কিন্তু। সো ক্লোরিন কিন্তু হবে না। আর্গনের মতো কি হবে? তুমি আর্গনের ইলেকট্রন বিন্যাসটা করো, 18টা করে দেখো কি আসে, 1s2 2s2 2p6 3s2 3p6, তাই তো? এই যে 18টা হয়ে গেছে, পুরোপুরি মিলে গেছে, তাহলে এটা ঠিক আছে। ক্যালসিয়াম 2+ এর মতো কি হবে? দেখি তো আবার করে, ক্যালসিয়াম 2+ 1s2 2s2 2p6 3s2 3p6, তারপর কি ছিল 4s2, but আমি কি বলছি, দুইটা ইলেকট্রন আমি বের করে নিয়ে গেছি, সো এই দুইটা ইলেকট্রন আমাদের গন, এখান থেকে বের হয়ে গেছে। তাহলে কি দাঁড়াইলো? 1s2 2s2 2p6 3s2 3p6, এটার মতোই, তার মানে এটাও ঠিক আছে। তার মানে সঠিক উত্তর কি হয় বলতো? অপশন 2 ও 3, অপশন 2 ও 3, বুঝা গেল? চলো আগেই সি শক্তি স্তরে। আচ্ছা, এখন এখানে মেনলি তোমাদের ছবিটা মেনলি নেওয়া হয় নাই, বুঝতে পারছো? এখানে একটা ছবি ছিল, সেই ছবিটা মেনলি নেওয়া হয় নাই। তো আমি তোমাকে একটু ছবিটা দিয়ে দিই, বুঝছো? ছবিটা দিয়ে দিব, আচ্ছা সমস্যা নাই। এখানে আমি তোমাকে বলি অঙ্কটা কিভাবে করা হয়েছে। হ্যাঁ, ছবিটা আসলে নেওয়া হয়নি। আসলে কৌণিক ভরবেগের ফর্মুলা কি ছিল? MVR equal to NH by 2 pi, NH by 2 pi. এখন আমাকে বলো তো কৌণিক ভর বলতে আসলে কাকে বোঝানো হয়? এই পুরো MVR কে বোঝানো হয়, এটাই আমাদের সেই কৌণিক ভরবেগ, তাই তো? তার মানে এখানে যদি আমি শুধুমাত্র n এর মানটা বসাই দিই তাহলে আমাদের কাজ শেষ, তাই তো? h এর মান আমরা জানি, রাইট? 6.626 10 to the power -34 বসাই দিলে আমাদের কাজ হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারছো কথাটা? সো কিভাবে করে আশা করি বুঝতে পারছি, তাই তো? এটা কততম শক্তি স্তর আমরা তো বুঝতে পারলাম না, বোঝা যাবে। আচ্ছা, এখন এখানে চিন্তা করে দেখো এই প্রশ্নটা কিভাবে অ্যান্সার করা যাইতে পারে। ধরো আমরা শক্তি স্তর চিন্তা করলাম, এখানে আমি সিটাকে ধরে নিলাম 3, বিটাকে ধরে নিলাম হচ্ছে 2, আর এটাকে ধরলাম 1। হ্যাঁ, চিন্তা করলাম আর কি, আমার কাছে তো ছবিটা নাই, তাই না? আচ্ছা, এখন এখন দেখার চেষ্টা করি এখানে কি বলছে, ইলেকট্রন যদি বি শক্তি স্তর থেকে সি শক্তি স্তরে যায় তাহলে শক্তি কি শোষণ করবে? মনে রাখতে হবে নিম্ন থেকে উচ্চতে গেলে, ছোট থেকে বড়তে গেলে শক্তির শোষণ হয়। কি হয় বলতো? শক্তির শোষণ হয়। আর উচ্চ থেকে নিম্নতে আসলে হচ্ছে শক্তির বিকিরণ হবে। শক্তির কি হবে? বিকিরণ হবে, শক্তির বিকিরণ হবে। তাহলে এখানে কি বলছে? শক্তির শোষণ হচ্ছে, হ্যাঁ শোষণ হচ্ছে, কথা ঠিক আছে। বি শক্তি স্তরের ইলেকট্রনের কৌণিক বেগ এ শক্তি স্তর থেকে বেশি। দেখো তো একটু খেয়াল করে, আমাদের কৌণিক বেগের ফর্মুলা কি ছিল? MVR equal to NH by 2 pi। তাহলে খেয়াল করে দেখো MVR তো কৌণিক শক্তি, কৌণিক ভরবেগ আর কি, তাই না? কৌণিক ভরবেগ। এখানে দেখো এইচ এর একটা মান হচ্ছে কনস্ট্যান্ট, পায়ের মান আমি জানি 3.1416, তার মানে এই পুরো পার্টটাই কনস্ট্যান্ট। তাহলে আমি যদি MVR এর মানটা চেঞ্জ করতে চাই, কিসে চেঞ্জ করতে হবে? এন এর মানটাকে চেঞ্জ করতে হবে, তাই তো? তাহলে আমি বুঝতে পারতেছি আমাদের MVR বা কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ এটা কিন্তু শক্তি স্তরের সমানুপাতিক। শক্তি স্তর বেশি হলে কৌণিক ভরবেগ বেশি হবে, শক্তি স্তর কম হলে কৌণিক ভরবেগ কম হবে। কি বলছে দেখো, বি এরটা বেশি এ এরটা কম। হ্যাঁ, বি এর শক্তি স্তর বেশি, এ শক্তি স্তর কম, তাহলে কথা ঠিক আছে এটা, ওকে ওকে। এ শক্তি স্তরে ঘূর্ণায়মান ইলেকট্রনের শক্তি শোষণ বা বিকিরণ কোনোটাই হয় না। একটা নির্দিষ্ট শক্তি স্তরে যদি ইলেকট্রন থাকে, সেটা হতে পারে এ, হতে পারে বি, হতে পারে সি। নির্দিষ্ট শক্তি স্তরে যখনই একটা ইলেকট্রন থাকবে তখন কিন্তু তার শক্তির কিন্তু শোষণ বা বিকিরণ কোনোটাই হয় না। তাহলে এই কথাটা কিন্তু ঠিক আছে। তাহলে সঠিক উত্তর কি হবে? 1, 2 ও 3। আচ্ছা, পরের শ্রেণী বাম থেকে ডানে গেলে কি হবে, তাই তো? বাম থেকে ডানে গেলে কি হয় খেয়াল করে দেখো, বাম থেকে ডানে গেলে আমাদের আকার কমে, তাই তো? আকার কিন্তু কমতে থাকে কারণ শক্তি স্তর যুক্ত হয় না, উপরন্তু একটা করে প্রোটন এবং ইলেকট্রন যুক্ত হয়, তাই তো? আকার হচ্ছে আস্তে আস্তে কমে। আকার কমলে কি হবে? আমাদের আয়নীকরণ শক্তির মান বাড়তে থাকবে, আয়নীকরণ শক্তির মান বাড়তে থাকে, তাই না? এসব ব্যাখ্যা আমরা বেসিক ক্লাসে করছি। ইলেকট্রন আসক্তির মান এটা কিন্তু বাড়তে থাকে, এটা কিন্তু বাড়তে থাকে। তারপর তুমি চিন্তা করো তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা এটার মানও কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে, তাই তো? এবং দেখো ধাতুর ধর্ম, ধাতুর ধর্ম কি বাড়বে নাকি কমবে? ধাতুর ধর্ম কিন্তু কমে, কারণ আকার বড় হলে ধাতুর ধর্ম কি হয়? বেশি হয়। তো ধাতুর ধর্ম কিন্তু কমে, অধাতব ধর্ম বাড়ে। ওকে, একটু জানলে তো মনে হবে, তাই না? দেখে দেখার চেষ্টা করি। ধাতব ধর্ম হ্রাস পায়, কথা ঠিক আছে। আয়নিক শক্তি মানে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পাবে, একটা কথা ঠিক আছে। পারমাণবিক ব্যাসার্ধ কি বাড়ে? না, পারমাণবিক ব্যাসার্ধ হচ্ছে বা আকারটা কি করবে? আকারটা কিন্তু কমবে।
বোঝা গেল বৎস? তাহলে এটা কিন্তু ভুল, 1 ও 2 সঠিক উত্তর। কি বলছে এখানে দেখো, এখানে দেওয়া আছে সি, সি মানে হচ্ছে কার্বন, তাই তো? এখন বলতে পারো ভাই এই সি যে কার্বন, এটা আমি কেমনে বুঝবো? সি তো একটা প্রতীকী অর্থে হইতে পারে। তাহলে অবশ্যই তুমি নিচে একটু খেয়াল করবা, নিচের দিকে তাকাবা। এক্স ওয়াই জেড কে কি বলছে ওরা? প্রতীকী অর্থে দেওয়া দিয়ে দিছে, মানে এক্স দিয়ে আসলে কিছু বোঝানো হয় না, ওয়াই দিয়ে কিছু বোঝানো হয় না, তাই না? বাট এখানে সি, এই সিটা কিন্তু প্রতীকী অর্থে দেওয়া হয় নাই। এই সিটা দিয়ে কি বোঝাবে? কার্বন বোঝাবে। সো এটা হচ্ছে আমাদের সেই সুন্দর কার্বনটা, তাই না? এবার বলো কার্বনের ডান পাশে কে আছে? কার্বন হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? 6, তার মানে এটা হচ্ছে 7, মানে এটা নিশ্চয়ই নাইট্রোজেন। তারপর 8, তার মানে এটা নিশ্চয়ই অক্সিজেন। দেখছো অক্সিজেন নিচে কি আছে? Sulphur, S, right? Nitrogen নিচে কি থাকবে? ফসফরাস। এই যে হয়ে গেল। এগুলো ফাইন্ড আউট করা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রশ্ন করা হলো কি জেড এর পর্যায় সারণীতে কোন গ্রুপে অবস্থান করতেছে। আসলে আমরা জেড এর ইলেকট্রন বিন্যাসটা করি, এখান থেকেও ফাইন্ড আউট করা যায়। আমি তোমাকে ইলেকট্রন বিন্যাস করে দেখাচ্ছি। 1s2, 2s2, 2p6, 3s2, 3p3, তাই তো? 15টা, তাই না? দেখো শেষ ইলেকট্রন কোথায় গেল? পিতে গেল। শেষ ইলেকট্রন কোথায় গেল? পিতে গেল। তাহলে আমি কি করব? এস এর ইলেকট্রন যোগ করব, পি এর ইলেকট্রন যোগ করব, সাথে আমি 10 যোগ করব। কত যোগ করব ভাইয়া বলো? 10 যোগ করব। তাহলে আমাদের গ্রুপ সংখ্যা বের হয়ে যাবে 15। বোঝা গেল? আচ্ছা, পরবর্তীতে কি বলা হয়েছে? এদের জন্য কোন কথাটা ঠিক? আমি কি বলছিলাম? এক্সটা নাইট্রোজেন, জেডটা হচ্ছে ফসফরাস, আর ওয়াইটা হচ্ছে অক্সিজেন। দেখার চেষ্টা করি এই দুটার মধ্যে কার আকার বড় বলতো? এখানে তিনটা, মানে এই তিনটার মধ্যে তুলনা করতে বলছে, তার মানে আমাদের কার্বন আর সালফার কিন্তু আর লাগবে না, জাস্ট আমাদের এক্স ওয়াই জেডটা কি ছিল তার সেটা বোঝার জন্য কার্বন সালফারটা দরকার ছিল। বলতো এই তিনটার মধ্যে আকার কার বেশি হবে? আমরা জানি বাম থেকে ডানে গেলে আকার কমে, রাইট? আর উপর থেকে নিচে আসলে আকার বাড়ে, কারণ শক্তি স্তর যুক্ত হচ্ছে। যেহেতু নাইট্রোজেন অক্সিজেনের তুলনায় ফসফরাস নিচে, সো ফসফরাস আকার বড় হবে, রাইট? ওয়াই এর অধাতব ধর্ম সবচেয়ে বেশি, যে যত ডানে থাকবে তার ধাতব ধর্ম কম হয়, অধাতব ধর্ম বেশি হয়, সো ওয়াইটা বেশি, কথা ঠিক। এক্স এর তুলনায় জেড এর আয়নীকরণ শক্তি বেশি। দেখার চেষ্টা করি, উপর থেকে নিচে আসলে আকার বাড়ে কিন্তু আয়নীকরণ শক্তির মানটা কমে, তো বেশি হবে না, আসলে এটা কম কম হবে। ওকে, তাহলে হ্যাঁ সরি এটা না তো, মানে এই মানটা আসলে কম হবে, আয়নীকরণ শক্তির মান কিন্তু আসলে কমে, উপর থেকে নিচে আসলে কমে। তাহলে সঠিক উত্তর কি হবে? 1 ও 2। সালফার ট্রাইঅক্সাইডের সালফার সুপ্ত যোজনী কত? সালফার ট্রাইঅক্সাইড এখানে খেয়াল করে দেখো SO3, তাই না? এবং যোজনীর কনসেপ্ট থেকে আমরা জানি যে যতগুলো অক্সিজেন হচ্ছে একটা পরমাণুর সাথে যুক্ত থাকে তার ডাবলই হচ্ছে তার যোজনী। তাহলে সালফার এখানে যোজনী কত? সালফারের এই ক্ষেত্রে সক্রিয় যোজনী হচ্ছে 6। সক্রিয় যোজনী কত? সক্রিয় যোজনী হচ্ছে 6। এবার আমাকে বলছে কি সুপ্ত যোজনী বের করো। সো আমাদের বলো সুপ্ত যোজনীর ফর্মুলা কি ছিল?
সুপ্ত যোজনী ফর্মুলা কি ছিল? সর্বোচ্চ যোজনী থেকে আমি সক্রিয় যোজনী বাদ দিব। সালফারের সর্বোচ্চ যোজনী 6, সেখান থেকে আমি সক্রিয় যোজনী 6 বাদ দিব, হয়ে গেল কত বলতো? 0। তার মানে এখানে সুপ্ত যোজনী কত? 0। সুপ্ত যোজনী কিন্তু 0 আসা পসিবল, 0 আসলে ঘাবড়ানোর কিছু নাই। ওকে, বুঝা গেল? যে কোনো মৌলের সুপ্ত যোজনী 0 হইতে পারে, মাথায় রাখি। কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? কোনটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন? মনে রাখতে হবে অ্যালকিন এবং অ্যালকাইন হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন। তাহলে মাথায় রাখবো CnH2n + 2, এটা হচ্ছে কি? অ্যালকেন। এটা কি বলো? অ্যালকেন। এটা হচ্ছে আসলে সম্পৃক্ত হাইড্রোকার্বন। কি বলো? সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং CnH2n এটা হচ্ছে অ্যালকিন। এটা কি বলতো? অ্যালকিন। আবার ধরো হচ্ছে CnH2n - 2, এটা কি বলো? অ্যালকাইন। এটা কি বলো? অ্যালকাইন। এই দুইটা কি বলতো? অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন। ঠিক আছে, দেখি তো কোনটার সাথে মিলে, খেয়াল করে দেখি। এখানে কি দেওয়া? C2H6, N এর মান 2 বসায় দাও, তাহলে এটা কিন্তু এটার সাথে মিলে। সো এটা হচ্ছে সম্পৃক্ত, আমাদের খুঁজে বের করতে হবে অসম্পৃক্ত কোনটা। C3H6 এটার সাথে মিলবে, তাই না? C3H6 alkene অসম্পৃক্ত, এটা আমাদের সঠিক উত্তর। বাকিগুলো দেখতে পারো, গ ঘ কিন্তু এটার সাথে মিলবে, তুমি চাইলে ট্রাই করে দেখতে পারো, হ্যাঁ, ফাইন্ড আউট করতে পারো। আচ্ছা, একটি যৌগের স্থূল সংকেত N2O3 এবং প্রকৃত আণবিক ভর এখানে দেওয়া আছে, সংকেত কত হবে? সো স্থূল সংকেত আমরা জানি কি আণবিক সংকেত বের করার কনসেপ্টটা কিরকম ছিল বলতো? আণবিক সংকেত, স্থূল সংকেতকে আমরা এই সরল অনুপাতটা দিয়ে গুণ দিব, তাই না? স্থূল সংকেত, এই স্থূল সংকেতের ভরটাকে আমি কি করব? সরল অনুপাত দিয়ে গুণ করব। ওকে, এবং দেখো এখানে N2O3 দেওয়া, N2O3 দেওয়া, নাইট্রোজেনে কত? 14, আর অক্সিজেনে কত বলতো? 16। নাইট্রোজেনে 14 এবং অক্সিজেনে কত? 16, রাইট? তুমি যদি হিসাব নিকাশ করো তাহলে কত পাচ্ছ দেখো, 14 দুগুণে 28, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 4 7 28 এবং 6টা 48। ওকে, হিসাব করো এখানে কত আসে, 8 8 16 6, হাতে থাকে 1, 4 1 5 2 7, 76, তাই না? তাহলে দেখো আমাদের আণবিক ভরটা কত আসলো? 76, সরি আণবিক ভরটা তো এখন আমি দেখি নাই। স্থূল সংকেতের ভরটা কত আসলো? 76, তার সাথে আমি এন গুণ দিব। আণবিক সংকেত বা আণবিক ভরটা কত দেওয়া? 76। তারপরে দেখো এন এর মানটা কত আসবে? এন এর মানটা আসবে হচ্ছে 1। তারপরে তুমি এখানে 1 বসাই দিবা, তাই তো? এখানে 1 বসাই দিবা, তার মানে আমাদের সংকেতটা কি আসবে বলতো? N2O3 whole 1, মানে N2O3 আসলো, N2O3 আসলো। উত্তর কি হবে বলো? N2O3 হবে, বুঝছো? আচ্ছা, কোনটি সঠিক বলা হয়েছে? হ্যাঁ, উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে কোনটি সঠিক? বিক্রিয়ক হচ্ছে এরকম ভাবে একটা উভমুখী চিহ্ন থাকবে, এই কথা ঠিক আছে, ওকে, এই কথা ঠিক আছে। আচ্ছা, সমমুখী বিক্রিয়া কি ইকুয়াল হয় বিপরীতমুখী বিক্রিয়ার?
এটা কিন্তু ইকুয়াল বলাটা ঠিক না, বুঝছো? ইকুয়াল বলাটা কিন্তু ঠিক না, এই কথাটা ঠিক হয় নাই। বিক্রিয় উৎপাদ কি একই না ভিন্ন জিনিস হইতে পারে? তাহলে উত্তর হবে অপশন ক। আচ্ছা, কোনটি অক্টেট নিয়ম বা অষ্টক নিয়ম মেনে চলে না? কোনটি অষ্টক নিয়ম মেনে চলে না? এখানে ব্যতিক্রমকে তুমি যদি চিন্তা করে দেখো, এখানে ফ্লোরিনের বাইরে কয়টা ইলেকট্রন আছে? গ্রুপ 17 মানে 7টা ইলেকট্রন, হাইড্রোজেন থেকে সে একটা শেয়ার করলো, তাহলে 8টা হয়ে গেল, অষ্টক নীতি মানলো, তাহলে এটা হবে না। কার্বনে দেখো বাইরে ছিল 4টা, অক্সিজেন থেকে 4টা নিল 8টা, হবে না। এখানে দেখো অক্সিজেন ছিল 6টা, হাইড্রোজেন থেকে 2টা শেয়ার করলো 8টা, এটাও হবে না। তুমি এখানে দেখো তো এখানে কি হচ্ছে, বোরন, বোরনের ইলেকট্রন বিন্যাসে তুমি যদি দেখো প্রথম শক্তি স্তর আছে 2টা, পরের শক্তি স্তর আছে 3টা, তাই না? রাইট, বোরন তো 5। আমি আবার ফ্লোরিন থেকে 3টা শেয়ার করে নিলাম, তাহলে 3 3 কত আসলো বলো? 6। তাহলে অষ্টক নিয়ম মানলো, তার তো 6টা হয়ে গেল। অষ্টক নিয়ম কিন্তু মানে নাই। দেখছো কত ফাস্ট আমি করে ফেলতে পারলাম। তোমাদের এই লাস্ট সময় কিন্তু এরকম ফাস্ট ফাস্ট হিসাবটা করতে হবে, বুঝছো? না পারলে কিন্তু সমস্যা। ওকে, অবশ্যই পারতে হবে। আচ্ছা, সমযোজী বন্ধনে গঠিত হয় কি? দেখি তো, সমযোজী বন্ধন কি একটি ধাতব এবং অধাতুর মধ্যে হয়? না, এটা তো আয়নিক যৌগের ক্ষেত্রে হয়। সমযোজী বন্ধন সবসময় দুইটা অধাতব পরমাণুর মধ্যে হবে, কথা ভুল। ইলেকট্রনের শেয়ারিং হয়, হ্যাঁ ঠিক আছে, ইলেকট্রনের শেয়ারিং হবে, আদান প্রদান হয় আয়নিকে, দুটি অধাতব পরমাণুর মধ্যে হবে, সো 2 ও 3 হবে সঠিক উত্তর। আচ্ছা, 20 গ্রাম ক্যালসিয়াম কত গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে? বিক্রিয়াটা লিখতে হবে। দেখো ক্যালসিয়ামের সাথে অক্সিজেনের বিক্রিয়া হচ্ছে, বিক্রিয়া আমি কি পাচ্ছি বলতো? ক্যালসিয়াম অক্সাইড। সমতাকরণের জন্য দেখো 2টা অক্সিজেন, এখানে একটা, সো 2 দিলাম, তাহলে ক্যালসিয়াম মেলানোর জন্য 2 দিতে হবে। ওকে, তাহলে এখন দেখো আমাদের হিসাব করতে হবে কিসের মধ্যে, দেখো তো ক্যালসিয়াম এবং অক্সিজেনের সাথে, এটা আমাদের দরকার নাই, সেটা রেখে দিলাম, সমস্যা নাই, সমতাকরণের জন্য সবকিছুই আমাদের লিখতে হবে। ওকে, তো দেখো এটা আমাদের 2 মোল বিক্রিয়া করতেছে, এটা 1 মোলের সাথে, বলো এবার 2 মোলের ভর কত? 2 ইন্টু আণবিক ভর 40, রাইট? আর এখানে 1 মোলের ভর কত আসবে? 32 গ্রাম, রাইট? তাহলে আমি বলতে পারি কি বলতো, 2 গুণ 40 মানে 80 গ্রাম, 80 গ্রাম থেকে আমি পাচ্ছি 32 গ্রাম। সো একের জন্য কত আর হিসাবটা 10-এর জন্য কত? 10 গ্রামের জন্য হিসাবটা আসলে কত আসে? ওকে, 10 গ্রামের জন্য হিসাবটা কত আসবে? 32 গুণ 10 বাই 2 গুণ 40, তাই তো? 2 গুণ 40। কথা কি বুঝতে পারছো? সহজ কিন্তু। কাটো কাটো, 4 আটা 32, তাই তো? 4 আটা 32, কাটলাম আর এখানে অবশ্যই 4, তাহলে কত আসলো বলো তো? কত গ্রাম আসলো? 4 গ্রাম, 4 গ্রাম। ওকে, উত্তর কত আসবে? খ। তারপর দেখো ক্যালসিয়াম কার্বনেটে অক্সিজেনের শতকরা সংযুতি কত? যা শতকরা সংযুতি বের করব, উপরে সে বসবে, তাই তো? তাহলে উপরে সে বসলো, তার ভর বসলো আর কি 16। কতগুলো পরমাণু আছে দেখো, অক্সিজেন 3টা, সো 3 দিয়ে তুমি গুণ দিবা, সূত্রের 100 হয়ে গেল। খুব ইজি, খুব ইজি ভাই। নিচে কি আসবে? টোটাল ভরটা, ক্যালসিয়াম 40 বসাও, কার্বন 12 বসাও, অক্সিজেন 16 বসাও, হিসাব করে দেখো 100 আসবে। ওকে, এটা কত আসলো বলতো? 48, 48।
আচ্ছা, বরফ থেকে পানি, পানি থেকে জলীয় বাষ্প, সবাই কিন্তু H2O, মানে রাসায়নিক কোনো পরিবর্তন এখানে হয় নাই, শুধুমাত্র ভৌত দশার পরিবর্তন হয়েছে, সেটা হবে ভৌত পরিবর্তন। অ্যালিফেটিক হাইড্রোকার্বন দুই প্রকার, তাই তো? অ্যালিফেটিক হাইড্রোকার্বন দুই প্রকার, কোন দুই প্রকার বলতো? মুক্ত শিকল এবং বদ্ধ শিকল। হ্যাঁ, এটা খুবই স্ট্যান্ডার্ড হয় না যদিও প্রশ্নটা। আচ্ছা, নিম্নের কোনটি হচ্ছে বিউটাইন 2? হ্যাঁ, বিউটাইন 2, আসলে এখানে সব ডাবল বন্ড দেওয়া, ট্রিপল বন্ড দেওয়া উচিত ছিল। তো তুমি এখন ফাইন্ড আউট করো হচ্ছে বিউটিন 2, বিউটিন 2 হচ্ছে ফাইন্ড আউট করো। বিউটিন 2 মানে কি বলতো? 2 নাম্বার কার্বনে ডাবল বন্ড থাকবে, তাই তো? এই দেখো 2 নাম্বার কার্বনে আমাদের কি থাকবে? ডাবল বন্ড থাকবে। ওকে, তো তুমি যদি এখন বলো যে ভাই 2 নাম্বার আমি কোথায় বসাবো, এটা ধরো 2 নাম্বার কার্বন, হ্যাঁ আমি কি এইদিকে বসাবো নাকি এইদিকে বসাবো, তাই না? আমি যদি এইদিকে বসাই ফেলি তাহলে কিন্তু সেটা 1 আর 2 এর মাঝখানে হয়ে যাবে। সো এটা কিন্তু 1 নাম্বার কার্বন আমাদের কনসিডার করতে হবে, আমাকে অবশ্যই এখানেই বন্ধনটাকে বসাইতে হবে, বুঝছো? এখানে মিললে বন্ধনটাকে বসাইতে হবে। ওকে, বাকি হাতে তুমি কি করবা? বাকি হাতে তুমি হচ্ছে এখানে হাইড্রোজেন বসায় দাও। বাকি হাতে কি করবা? হাইড্রোজেন বসাও, হাইড্রোজেন বসাও, হয়ে গেল। ঠিক আছে, বুঝতে পারছো? এই যে আমাদের উত্তর খ, উত্তর হচ্ছে খ। ঠিক আছে, মানে এখানে আর কি ট্রিপল বন্ডের কাহিনী ছিল, যাই হোক ওগুলা আমাদের না, দাঁড়াও, ওয়েট ওয়েট, সরি, উত্তর কি হবে? উত্তর হবে ক। হ্যাঁ দেখো মিলাও এবার, উত্তর কিন্তু ক হবে। আচ্ছা, লাস্ট প্রশ্ন কি বলছে? এখানে একটা অ্যালকেন দিয়েছে, Cl2 এর সাথে বিক্রিয়া হচ্ছে, তাহলে এখানে কি হবে? অ্যালকাইল হ্যালাইড তৈরি হবে না, C3H8, তার সাথে Cl2 এর বিক্রিয়া হচ্ছে, তাহলে একটা হাইড্রোজেন হচ্ছে এই ক্লোরিন দিয়ে রিপ্লেস হয়ে যাবে, তাই তো? প্রোপাইল হ্যালাইড তৈরি হবে। প্রোপাইল হ্যালাইড তৈরি হবে। আচ্ছা, এই যৌগের সাথে যদি আমি জলীয় দ্রবণে বিক্রিয়া দিই তাহলে কি হবে? প্রতিস্থাপন হয়ে অ্যালকোহল তৈরি হবে। অ্যালকোহলীয় দ্রবণ দিলে অ্যালকিন তৈরি হতো, বাট জলীয় দ্রবণ দিলে কিন্তু অ্যালকোহলই তৈরি হবে। ঠিক আছে, তাহলে দেখো এখানে C3H7Cl propyl halide, propyl chloride, তার সাথে আমি সোডিয়াম হাইড্রোক্সাইড নিলাম, জলীয় দ্রবণ, বিক্রিয়া হবে, বিক্রিয়া হইতে কি তৈরি হবে? C3H7OH, তাই তো, তাই না? এটার নাম কি হবে বলতো? 3 কার্বনের অ্যালকোহল মানে প্রোপানল, প্রোপানল, তাই না? প্রোপানল। ওকে, তাহলে উত্তর কি হবে? প্রোপানল। ঠিক আছে, দেখছো একদম দ্রুত সময়ের মধ্যে কিভাবে দ্রুত দ্রুত সলভ করলাম। তোমাদের কিন্তু এই অ্যাবিলিটিটা অর্জন করতে হবে। ঠিক আছে, অনেক বেশি প্রশ্ন প্র্যাকটিস করতে থাকো, ইনশাআল্লাহ আরেকটা লেকচারে তোমাদের সাথে আমি দেখা করব।